প্রশ্ন তার অনেকগুলি
হ্যাঁ,
একই সাথে জন্ম নেয়, কেউ গাড়িওয়ালার ঘরে, আবার কেউ বাদাম বেচে। কি আরে যে বাদাম আলারে আবার একটু কইছিলাম, আবার কয় কেউ ল্যাংড়া, কেউ বোবা, কেউ কানা, কেউ ভালো। তো যেটা কানা সেটার দোষটা কি, আর যেটা ভালো এটার গুণটা কি? লগে একটা কানা ছিল আমার, দোহারি করত। এই কানারে কয়েকদিন রাখিয়া বুঝছি ওর দোষটা কি, ওরে খোদায় কেন কানা বানাইছে। আমার একটা গানই আছে, কানা টেরা হইতে সবাই থাকিবেন, কানা টেরা হইতে সাবধান থাকিবেন সবাই। আছে কিছু কিছু কানা টেরা জগতে খারাপের সেরা।
আচ্ছা,
আছে কিছু কিছু কানা টেরা জগতে খারাপের সেরা। সুযোগ পাইলে আপনাকে করিবেন জবাই, কানা টেরা হইতে সাবধান থাকিবেন সবাই।
সবাই
বাহ বাহ বাহ।
কারণ আমার ভিতরেই একটা টেরা ছিল, ওই টেরার যন্ত্রণায় একেবারে আমরা পিষ্ট হয়ে গেছি,
হ্যাঁ, বহুত পেরে হয়ে গেছিল।
বুঝলেন নি? তো যাক, জবাব করতে হবে প্রশ্ন যখন করছে। এরপর হইল রক্ত পান করা, এটা কোরআনে হারাম করছে, কিন্তু নবীর এক সাহাবী সিঙ্গা লাগাইয়া রক্ত খাইল,
হ্যাঁ
এটা তো হারাম, তো এইটা কিভাবে খাইলো? এই হলো আরেক কথা। এরপরে আরেক প্রশ্নের অবতারণা করছে যে তারাবির নামাজ এখন কিছু কিছু মানুষ বাইরেছে, তারা 8 রাকাত কয়, এমনিতে 20 রাকাত আমরা পড়াইতেছি। এখানে যারা 8 রাকাত কয় তো এরা ফেতনা সৃষ্টি করতেছে। আগে আমাকে জানতে হইব কারে ধমকাইতে হইব আর কারে আদর করতে হইব,
হ্যাঁ
তাই না?
হ্যাঁ
এরপরে এই যে মিলাদ, এই মিলাদ কি আছে না আগেও ছিল না? এরপরে হলো জুব্বা টুপি সব তো একই রকম, চিনুম কেমনে এগুলি নবী বিরোধী? তার আগে আমার একটা প্রশ্ন করতে হইব এই হেমায়েত সরকার রে।
আচ্ছা,
এরাক বহু বছর লইয়া প্রশ্নটা লইয়া ঘুরতাছি,
হ্যাঁ হ্যাঁ
আরে আচ্ছা বলবো
হ্যাঁ আজকাল সুযোগ পাইছি। এই যে কয়েক বছর ধরে ইজতেমার মাঠে দেখি মারামারি লাগে, আপনারা দেখছেন কিনা?
দেখছি
হ্যাঁ
এই মাঠের মধ্যে গ্রুপ হইল দুইটা, একটা হলো সাত গ্রুপ, একটা হলো জুবাইয়ের গ্রুপ।
ভাই সভ্য না।
মাওলানা এই জুবাইয়ের, মাওলানা সাত, দোনোজনেই কিন্তু মাওলানা। আর বাংলাদেশের মধ্যে এই দুইটা গ্রুপই আছে।
হ্যাঁ
দোনো গ্রুপের মাথায় একই রকম টুপি, একই রকম পাঞ্জাবি, আর একই রকম তাদেরকে দেখতে। এখনে এই হেমায়েত ভাই, আপনি আমার প্রশ্নের জবাব করবেন, এই ব্যাকই তো দেখতে একরকম, বুঝে কেমনে ওরা ইজতেমার মাঠে যে ওরে মারতে হইব, ও আমগো দলের লোক না?
হ্যাঁ
আরে
খবর লন,
দেশের যে সৈনিক, আর্মি, সেনাবাহিনী, হ্যাঁ কিন্তু পোশাক ভিন্ন ভিন্ন, এক দেশের পোশাকের লগে আরেক দেশের পোশাক
মিল নাই।
মিল নাই।
মিল নাই, কিন্তু এগো পোশাকে পোশাকে মিল আছে, কিন্তু বুঝছে কেমনে যে ওইটারে কেমনাই তুইব? এই আমার একটা প্রশ্নের জবাব করবেন, বুঝলেন?
হ্যাঁ
আচ্ছা, জিগাইতে তো আর একটা কথা মন চায়,
বলে
জিগাইলাম জিগাইলাম।
এই পিঁপড়ায় দেখবেন লাইন ধইরা যায়, পিঁপড়ায় লাইন ধইরা যায়, এক লাইনে আহে আরেক লাইনে যায়, এরকম অনেক সময় দেখবেন এটা হইতেছে।
দেখা যায়।
কিন্তু এর মধ্যে কোন কোন পিঁপড়া মাথায় মাথায় মাথা ঠেকায়, আবার কোনোটার লগে কোনোটায় মাথা ঠেকায় না, সাইড কেটটা জায়গা কেন ওইটার লগে আগে দেখা হয়েছিল। আচ্ছা, পিঁপড়ায় বুঝে কেমনে এটার লগে দেখা হয়েছে আর এটার লগে দেখা হয় নাই?
আরে
এ তো বহুত দূরেতে আইতাছে।
আজকে হেমায়েত সরকারের পাইছি আমি। যাক, আগে একটা গান করি, পরে তার প্রশ্নের জবাব করব। এই রাখ, একটা জবাব দিয়াই লই। দেখেন, যেই ছেলেটা রাজার ঘরে অথবা জমিদারের ঘরে আল্লাহ পাক পাঠাইলো, আর যেই ছেলেটা গরিবের ঘরে আল্লাহ পাক পাঠাইলো, আল্লাহ পাক কিন্তু এই পাঠানোর মাধ্যমে দুইটা দিক নির্দেশনা করতেছে। একটা দিক নির্দেশনা হইল, রাজার ছেলেটারে বুঝাইতেছে, তোমাকে আমি গরিব বানাইতে পারতাম, বানাই নাই।
হ্যাঁ,
তোমাকে আমি গরিব বানাইতে পারতাম, বানাই নাই, তুমি আমার শুকরিয়া আদায় করো। কিন্তু টাকা পয়সা পাইয়া সে যদি নষ্ট হয়ে যায়, তাহলে সেটা মাবুদের কোনো দোষ নাই।
নাই।
এরপরে আসেন, যেই ছেলেটা গরিবের ঘরে জন্মগ্রহণ করছে, ও অনেক এবাদত থেকে বাইচে গেছে, ওই এবাদতগুলি ওর করা লাগে না। যেমন পয়লাই ধরেন দান খয়রাত, ওর তো নাই, ওই ও দিব কি? নবী কয়েকজন সাহাবি লইয়া বয়ে রয়েছে, বুঝলেন নি হামায়েত ভাই? নবী কয়েকজন সাহাবি লইয়া বয়ে রয়েছে, আর এক বেটা এসে কতটি খেজুর লইয়া। এক সাহাবিরে নবী কয়, মদিনার মধ্যে যে গরিব আছে হ্যাঁ গো দিয়া হ। তো সারাদিন ঘুরিয়া গাইরা বিকালবেলা আইছে। আমার নবী কয়, কি করছ? কয়, জাগো গরিব আপনি দিতে কইছেন দিয়াইছি। কয়, তো দিছ কাগো? কয়, আমি নিজেই খেয়ে লাইছি।
হ্যাঁ,
কয়, তোমারে কইলাম গরিব গো দিতে, তো নিজে খাইলা কেন? কয়, খাইতাম না, আপনি কইছেন গরিব রে দিতে, ঘরে ঘরে গিয়া দেখলাম আমার সে গরিব আর কেউ নাই, এজন্য আমি খেয়ে লাইছি। গরিব হওয়ার মধ্যে অনেক ফজিলত আছে। এরপরে আর একটা জিনিস দেখেন, ধনী উম্মত হইতে গরিব উম্মতেরা 500 বছর আগে জান্নাতে যাইব। আর এই 500 বছর কিন্তু দুনিয়ার 500 বছর না, আখেরাতের এই দুনিয়ার 1000 বছর আখেরাতের হইল একটা দিন। এই রকম 365 দিনে হয় এক বছর। এই রকম 1000 এই 500 বছর আগে ধনী উম্মত হইতে গরিব উম্মতেরা জান্নাতে যাবে। এটা আমার কথা না, হাদিসের কথা। এখন বলেন, গরিব হওয়ার মধ্যে আল্লাহর রহমত আছে না গজব আছে? আল্লাহর রহমত আছে।
রহমত।
হ্যাঁ, আচ্ছা, এটা তো গেল। এখন কথাটা হইলো, একজনরে ভালো বানাইলে আরেকজনরে কানা বানাইলো কেন? আমি একটা দিয়ে উদাহরণ দেই। দেখেন, যে ব্যক্তিরে ভালো বানাইছে আরেকজনরে কানা বানাই আল্লাহ বলতেছে, বুঝাইতেছে যে আমি তোমাকে অন্ধ বানাই নাই, ভালো বানাইছি, তুমি আমার শুকরিয়া আদায় করো, তুমি আমার শুকরিয়াটা আদায় করো। কিন্তু ভালো মানুষগুলি বুঝলো না, অন্ধ হইলে বুঝতো যে চোখ দুইটা না থাকার কি যন্ত্রণা।
আরে
এখন কথাটা হইলো, যারে আল্লাহ পাকে যন্ত্রণা দিয়া রাখছে হেরা কেন দিছে? আমরা একটা বন্দনা গাই, এই যেখানে যা লাগে
তাই দিয়া,
তাই দিয়া
এ বিশ্ব ধরনী গড়েছে রাব্বানি কত সুন্দর করিয়া, যেখানে যা লাগে
করাইছে,
তাই দিয়া
তাই দিয়া।
তাই দিয়া। এখন তাই দিয়া কেমন হইল? একজনের তো চক্ষু নাই, এটা মুসা নবীর সময়ের কথা। এক কানা অন্ধ, কানা কইলে তো আবার এক চোখ বুঝবেন, অন্ধ অন্ধ।
আরে
এই অন্ধ সারা দিন ভিক্ষা করে আর রাইতের বেলা সন্ধ্যার সময় আইয়া সারা রাত ভোর আল্লাহর কাছে কয়, আল্লাহ আমার চোখ দুইটা দাও। তো ফেরেশতারা আল্লাহরে কয়, আল্লাহ তো দেন না কেন, আপনি তো পারলেই কইলেই হয়ে যায় চোখ, তো দেন না কেন? আল্লাহ কয়, ফেরেশতারা ওরে চক্ষু দিলেও রাখতে পারবো না, এই জন্য আমি আগের তেই দেই নাই।
হ্যাঁ
আরে
চক্ষু দিলেও
রাখতে পারবো না,
রাখতো তো।
ও রাখতে পারবো না, এলে আমি আগের তেই দেই নাই। ফেরেশতারা কয়, আল্লাহ যেমনে কান্দে আমগো হৃদয় পর্যন্ত কান্দে ওঠে, আপনি দেন। আর ও তো কইতেই আছে, দেও আল্লাহ দেও। আজকাল রাইতে তো ওরে চক্ষু দিয়া বইছে,
আচ্ছা
সকালবেলা চক্ষু পাইয়া ও চতুর্দিকে চাইয়া দেখে সব দেখা যায়। সারা গ্রামের মানুষ, ওর বাড়ি হইল খালপার, সারা গ্রামের পোলাপান আইয়া ওর বাড়ির গাডাতে লাভদা খালের মধ্যে পড়ে, ওই যে ডুবায়। এই আনন্দ আমরাও করছি ছোটবেলা। আর ও মনে মনে কয়, ও আমার বাড়ি এমনি ভাঙছত এত দিন, রাগ কালকে আহিস। ও করছে কি, ঝাড়ের তে বাঁশটা কাইটটা দোনো মাথা শুকাইয়া একেবারে ওই জায়গাটা বিছাই তুইছে গাইয়া।
আচ্ছা
বাস।
পরের দিন পোলা বানাইয়া লাভ দেয়, যেইটা লাভ দেয় ওইটা আর ওঠে না। 7-8টা পড়ছে, আর কেউ এখন আর লাভ দেয় না। রক্তে লাল হয়ে গেছে, সব পোলাপান দৌড়ে গেছে যার যার বাপ্পার কাছে। এই অবস্থা আইছে, আইয়া দেহে ওই কঞ্চির মধ্যে সব বাচ্চারা গাইরা মইরা রইছে,
আরে
উড়াইছে। আর এই কাম কে করলো? চাইয়া দেহে যে ওই যে অন্ধ ওইটা হাসে, আর ওইটা এখন অন্ধ নাই, ভালো হয়ে গেছে। ধইরা দিছে পার, কিরে তুই ভালো হলি কেমনে, এই কাম তুই করছ চক্ষু পাইয়া?
কয় করুম না, আমার বাড়ি ভাঙবার আমি বয়ে থাকুম, আমি এতদিন দেখি নাই দেখিয়া। গ্রামের মানুষের কয়, মানুষে কয় চামচ লই আয়, শালার চক্ষু দুইটা উঠাই দে, ওর চক্ষু ঘুরতে আবার কানা করে দিছে। এখনে আল্লাহ কয় ফেরেশতারে, এই যে হনে যন্ত্রণায় কাতরাইতেছে, ওরে যে আমি চক্ষু দিছিলাম না, ভালো করছিলাম না খারাপ করছিলাম,
হ্যাঁ
তগ কথায় চক্ষু দিলাম, ওখানে আমার বান্দাই পাইতেছে কষ্ট, কারে কি দিতে হইব এটা আমি আল্লাহ ভালো জানি।
জানি।
তাহলে কারে আল্লাহ কি দিব কি বানাইব এটা আল্লাহ পাক ভালো জানে।
হ্যাঁ
দেখেন, প্রথম হইল তারাবির নামাজটা লইয়া একটু পরিষ্কার হতে চাই আমরা।
আস্তে বাবা
তারাবির নামাজ হলো 20 রাকাত, আবার এর মধ্যে খতম তারাবিও আমরা পড়ি, সূরা তারাবিও পড়ি।
পড়ি
এখন আপনারা আমাকে একটা আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন, আমাদের বিধানদাতা আল্লাহ, আল্লাহর রাসূল না অন্য কেউ? হ্যাঁ, আমাদের বিধানদাতা হইল আল্লাহ এবং আল্লাহর রাসূল।
রাসূল।
বুখারী শরীফের মধ্যে আসছে এই তারাবির নামাজ আল্লাহ দেন নাই, এই তারাবির নামাজ রাসূল পড়েন নাই। রাসূল যেটাকে আমরা এখন তারাবি হিসেবে জানি বা নির্ণয় করেছি, সেটি তাহাজ্জুদ নামাজ হিসেবে বা নফল ইবাদত হিসেবে আল্লাহর রাসূল 8 রাকাত 3 দিন পড়ছে, 8 রাকাত করে 3 দিন পড়ছে। যখন মসজিদের মধ্যে মানুষ বেশি হয়ে গেল, চতুর্থ দিন আল্লাহর রাসূল আর মসজিদে যান নাই। পরের দিন সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই নামাজটা পড়তে আর আসলেন না কেন? রাসূল বলেছিলেন, আমার ভয় হয়েছিল আল্লাহ যদি এটাকে ফরজ করে দেয় তাহলে আমার উম্মতেরা বিপদে পড়বে।
হ্যাঁ
আমার উম্মতেরা এই তারাবি ফরজ করে দিলে আমার উম্মতেরা বিপদে পড়বে।
হ্যাঁ
এই হাদিস আয়েশা সিদ্দিকা বর্ণনা করে এবং এই নামাজটা এভাবেই অমীমাংসিত থেকে যায়। এরপরে আল্লাহর রাসূলও কোনোদিন পড়ে নাই, আর সাহাবীরাও পড়ে নাই। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর ইসলামের মসনদে বসলো আবু বকর সিদ্দিক। এই আবু বকর সিদ্দিকের আমলেও এই নামাজ ছিল না। এরপরে আসলো উমর। হযরত উমর এই নামাজটাকে চালু করলো, এই তারাবি নাম দিয়া 20 রাকাত। এখন আমাদের বিধানদাতা হযরত উমর না আল্লাহর রসুল আল্লাহ? হ্যাঁ, আমাদের আল্লাহ এবং আল্লাহর রসুল হলো বিধানদাতা। যার জন্য বুখারী শরীফ অনুযায়ী এই তারাবির নামাজের কোনো ভিত্তি নাই। তবে মনে রাখবেন, এবাদতের উদ্দেশ্যে আপনি যত নামাজ পড়বেন ততই আপনার আমল নামার মধ্যে নেক হবে। এটাকে রাসূলের নির্দেশিত অথবা আল্লাহর নির্দেশিত মনে করে পড়া যাবে না। আর মনে রাখবেন, যদি কেউ 8 রাকাত কয়, 20 রাকাত তো ছিলই না, কশিনকালেও ছিল না। যদি কেউ 8 রাকাত কয় সেটাই ঠিক, 20 রাকাত হলো ফেতনা।
হ্যাঁ,
এবার রক্ত পান করা, দেখেন আমি আগেই বলছি যে নবীর সমস্ত কিছু পাক, নবীর সাথে কারো তুলনা চলবে না।
হয় না।
নবীর সময়ে আপনারা জানেন ওহুদের যুদ্ধ হয়েছিল। এই ওহুদের যুদ্ধের মধ্যে নবীর একটা দন্ত শহীদ হয়েছিল। এই রক্তগুলি আল্লাহর রসুল একটা শিশির মধ্যে ভইরা আনাস নামে এক সাহাবীরে ডাক দেয়া কইল, এই রক্তটা এমন গোপন জায়গায় রাখো যেন অসম্মান না হয়। আনাস শিশিটা লইয়া জঙ্গলার ভিতরে গিয়া মাটিতে গর্ত কইরা ওই শিশিটা রাখলো। কিছু দূর আগাইলো, আনাস মনে মনে চিন্তা করে একটা সময় বৃষ্টি বাদলে বা মানুষের পা লাইগা লাইগা এই শিশিটা উঠা মানুষের পায়ে লাগতে পারে, সেদিন তো আমি অপরাধী হয়ে যাব, এটা তো গোপন হইল না। রক্তগুলি লইয়া শিশিটা উঠাইয়া আনাস খাইয়া ফেলাইলো। খাইয়া কি করলো, নবীর কাছে গেল। নবী কয়, আনাস রক্ত কি করছো? কয় গোপন জায়গায় রেখে দিছি। কয় করছো কি? কয় ইয়া রাসূলুল্লাহ আমার মাফ করেন। এই কথা কই আই চোখের পানি ছেড়ে দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ। বলে করছো কি? বলে আমি তো খাইয়া ফেলাইছি, আমি গুনাহগার। কয় খাইলা কেন? কয় আপনি গোপন করতে কইছেন, এই উদরটা ছাড়া আর কোনো গোপন জায়গায় আমি পাই নাই।
খুঁজে পাইলাম না। হ্যাঁ,
আমার নবী কয় আমার রক্ত খাওয়ার কারণে তুমি জান্নাতি হয়ে গেছো, তুমি কি জানো?
সুবহানাল্লাহ।
নবীর সাথে কারো তুলনা চলবে না।
হয় না।
যেমন ধরেন আমাদের জন্য বিবাহ বৈধ করছে একসাথে চারজন পর্যন্ত রাখা, কি আপনারা জানেননি? কি মিয়া সাহেবেরা কথা কন না কে? বিয়ে কয়জন একলগে বিবি রাখতে পারবেন? চারজন। যারা দুজন তিনজন কইরা বইয়া রইছেন তারা যে কি কষ্টে আছেন এটা আমি বুঝি,
আরে
বুঝলেন নি? কিন্তু হাদিসের মধ্যে আইছে, আমার রাসূল কইছে একটার বেশি যে বিয়া করে নাই তার ইমান পাকা হয় নাই।
বুঝতে হইব।
একটার বেশি যে বিয়ে করে নাই তার ইমান পাকা হয় নাই। আপনারা আমারে দোষী করেন না, এটা আমি হাদিস কইতাছি। এই পাশে আমার আবার বইনেরা।
আছে
আবার আর একটা হাদিসের মধ্যে আইছে, আমার উম্মতের মধ্যে সেই উত্তম উম্মত যে একাধিক বিয়া করলো, মানে একটার বেশি বিয়া করলো। এখন দেখেন আমরা এই চারটার বেশি একসাথে বিবি রাখতে পারবো না, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে 9 বিবি রাখছে, তার উপরে কোনো আইন নাই, কোনো আইন তার উপরে চলবে না।
না।
এবার দেখেন খাজা বাবাই করছে দুই বিয়া। কয় বিয়া?
দুবিয়া।
খাজা বাবাই করছে দুই বিয়া, আর বড় পীর আব্দুল কাদের জিলানী করছে চার বিয়া। ওই যে মদিনা, মুমেনা, সাদেকা, আরেকজনের নাম জানি কি রে, হ্যাঁ আতিয়া, এই চার বিয়া করছে।
হ্যাঁ,
হেলাল ভাই আমার হিগাই দিল আতিয়া,
ভালো।
বুঝলেন নি? চার বিয়া। এই চার জনের ঘরে পোলা বানাইছে কয়জন জানেননি? 22টা পোলা আর 27টা মাইয়া, 49 জন। হেরা বইনে বইনে কি সুন্দর মিল যে আসিল, মানে চার বউ এক লগে।
আরে
আর আমরা একটার বেশি দুইটা করলেই জীবন পানির ট্যাঙ্কি।
আচ্ছা,
বুঝলেন নি? একবারে জীবন পানির ট্যাঙ্কি। অথচ অলিয়া উলিয়ার যে সিলসিলা, এইটা ও বর্তমান জামানার বাংলাদেশের মহিলারা মানে না। আরে নিজের আড্ডা দইরা যদি স্বামীরে কেউ বিয়া করায়, হ্যাঁ এলো নারী,
হ্যাঁ, বুঝতে হবে।
বুঝতে হবে সে হইল নারী, সে হইল সহধর্মিনী। আর যদি নিজের হাতে দইরা স্বামীরে বিয়া না করায়, সে হইল স্ত্রী, সহধর্মিনী না।
না,
হ্যাঁ, পার্থক্য আছে। এইবার কোরআন এবং হাদিস থেকে আলোচনা করলাম। ইমান পাকা করতে যদি কারো মন চায়, তাইলে আগামীকাল সকালবেলা থেকে লাগিয়ে যায়।
হ্যাঁ, ফায়দা আছে।
কি আমি আমি আরে মিয়া, আমিও চেষ্টায় আছি,
না না না, আচ্ছা।
ইমান পাকা করার চেষ্টায় আছি। আমার বাবাইও এক বিয়া কইরা মরছে। আমি যদি এই হাদিসটা বাবাই জীবিত থাকতে পাইতাম, আমি আমার বাপেরও বিয়া করে ইমান পাকা কইরা দিতাম। বুঝলেন নি?